আর ছেলো ছেলো বাসায় দই নোয়া। হ্যাঁ, এ তুই জানিস না, আর জমি মোর মটর থাকি পানি নিয়ে করে পাঁচ বছর থাকি করে, এ তুই কবার গেছিস কেরা? হ্যাঁ, এই এই যে নাটি আনের গেল সেদিনে ধর আমি মাছ ঠান্ডা নিয়ে এসে নাই তো।
বাপরে, খুব মোটরওয়ালা হচ্ছিস নয়? হ্যাঁ, মানুষের কন্ট্রাক্টের টাকা নিয়ে ধরতে ঝামেলা করিস, হাটে বাজারে অপমান করিস। তোর মোটরও তার আমি আবাদ করে নই, তাতে কি দিন যা নয় হবি? নিজে সেলো বোর্ডিং করছ। মুই এখন মানুষের জমিত পানি দে, মোর তো জমিত নেমে অন্য জমিতে পানি দেম। কিসের কি অত গপ গবি দেখাস? গপ গবি ছোটাম এবার। বাপ রে, পঁচিশশো করি টাকা নেই, পনেরোশো টাকা পানি দেম এবার। হে, তুই কত বড় মোটর এলা হচ্ছিস তাকে দেখিম মুই। মানুষ বড় কথা কইছি এক না বাঁধে না, কাম বাজি গেছি।
ও ভাই, কি করেন এটি?
এটা জুয়েল
কি করেন একলা একলা? এলে কি ফোদলা পারেন?
কি করম দেখিস না? হ্যাঁ, সেলো সেলো এবার নিজেই সেলো মেশিন চালাই। মানুষের অত তেরি কথা ভালো লাগে না। ওই টাকা কন্ট্রাক্টের টাকা নিয়ে যেমনি তেমনি হাটে বাজারে অপমান করবি, মুই ওটা মানি নে না। আবার আগতে সেলো বসাইছ, মুই এবার জমি মানুষের মানুষের জমিত পানি দিই।
যাক, ভালোই তো কাম করছেন তাহলে।
কি টেনশনই কথা এই টাকা নিয়ে, না আবার নিজেই সেলো বসাইছ। মোর জমি তো পানি দেম, মানুষের জমি তো পানি দেম। চিন্তা করি দেখ, তামান জমি কাটছি, মাঝখানে জমি ঘেন মোর জমি ঘেন ওই ছোট ঘেন দশ শতক কাটে নাই। না কাটিস নেই, তোর ওই ট্রাক দিয়ে আমি কাটতে নম, তাতে কি হয়েছে? প্রয়োজনে হাল দিয়ে চাষ করি।
গরুর হাল
হ্যাঁ, কি হয়েছে তাতে? ওই শোন, তোরও তো মনে হয় জমি আছে এইদিকে দুই আড়াই বিঘে জমি।
হ্যাঁ আছে তো, এখানে আছে পঁয়ত্রিশ শতক আর এখান চল্লিশ শতক এরকম আছে, দুই আড়াই বিঘা আছে।
ওই অরে মেশিনত দেশ নাকি মোটরত?
মটরে তো তো নেই,
কত করি দেশ?
ওই তো বিঘাই তো পঁচিশশো করে দেন, ওই আইসেন টাইসেন লাগে না, ওই খালি টাকা দিলেই হয়।
পঁচিশশো।
হ্যাঁ
পাগলা চ্যাংরা, কত টাকা দিস কে তার? এই শোন, মুই সেলো মেশিন বসাইছ, ঠিক আছে, পনেরোশো করি দিস।
হ্যাঁ,
জমি দাসা নাকি নয়, খালি তেল তেল কোনা আছে না, ছোট ছেলে তারা পাঠিয়ে দিই, মুই দায়িত্ব নিয়ে ধরতে পানি নিয়ে দে।
আর যে কথা শুনু, এবার তো অবস্থা খারাপ আছে।
কি কথা?
কারেন্টে থাকেন।
কি?
হ্যাঁ, ভয়াবহ অবস্থা, জমি পানি ব্যাগরে ধরছে কাঠ হয়ে থাকবি। ওই শোন, পনেরোশো কোটি টাকা দিস। অন্যখান তো মুই বেকা কথা ক জানিসই তো মোর এলাকাত, বুঝিস নাই?
না না, তো টেনশনও ফেলে দিলেন, তো অনেকদিন থাকি তো তার মোটর থেকে পানি নেই এখন।
এবার কিন্তু খবর খুব খারাপ, কথাটা বুঝছিস? কারেন্ট কিন্তু থাকতেন নয়, খুবই কম থাকবি, ঠিক আছে? আর ওর যে জমি আছে ওটা তো ওরে ওই কারেন্ট ওরে পুঁতেই যাবি, তোকে আর পানি দিবি কি? পনেরোশো কোটি টাকা দিস, পাগলা চ্যাংরা।
ভাই তাহলে হোক, দেখি কি করা যায়, ভাবি চিন্তি আমি আলা আপনাকে জানাবো আলা।
হ্যাঁ, ভাবনা ভাবনার সময় নাই, অত ভাবার সময় আছে। তুই ভাইয়াচারি মানুষ, তো সঠিক কথাটা করু, ঠিক আছে? পনেরোশো টাকা দেশ, পানি কেম করি নিয়ে দেওয়া নাগে, আবাদ কেম করি করি দেওয়া নাগে, মুই দেই। যা ভাবিস নে।
আচ্ছা ভাই হোক, তাহলে থাকে না।
হ্যাঁ যা।
আচ্ছা
<laughs> একটা জমি এলাকা তোর ওই মোটরত থুবেন না মুই, সব মোর এই স্যালো মেশিনত নিয়ে আসিম। মানুষ চিনিস নে, কত ডেমাক ডেমাক দেখিম মুই এবার।
হ্যাঁ করো, ভালো করে করেন। দেখ শেষমেশ এবার মোটরের ঘরটা পাকাই করলি। এবার বলে ফির আরো দশ বারো বিঘে জমি বাড়িবি, ভালোই হবি। ভালো করে প্লাস্টার করেন।
ভাই।
জুয়েল বসো।
হ্যাঁ ভাই, ও আপনাকে একটু মনে মনে খুঁজতেছিলাম।
ওই আমার মোটরের ঘর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এবার তো আরো দশ বারো বিঘে জমি পাচ্ছি, তা ওটা না পাকা করে নিবে না, বুঝছে?
না ভালো করছেন বা
হ্যাঁ তা তোমার জমি তো পানি দেওয়া নাকি না?
না, ওই বিষয়ে আপনার সাথে কথা বলতে আসলাম। শোনেন, আমার জমিতে আগে পানি ফেলান না,
হ্যাঁ কে
না আমি এবার অন্য চিন্তা করছি তো,
কি চিন্তা?
আমি স্যালো মেশিনও আবাদ করবো
স্যালত কেমন আবাদ করেন ভাই?
না, এই মোটর হলে পোষার নয় আমার, বুঝছেন? তাই দোয়া ভাই বললো, তাই আমার মেশিন বসাইছি তো, তাই মেশিন বসাইছে পনেরোশো টাকা করে আমার ঠাই নিবি দোহা।
কেটা কি কইছি তোমাক জোহা?
তাই কইছে এবারে বলে কারেন্ট থাককেন নয় সেভাবে,
এই কথা কইছে
এই কথা কইছে। আর হলো নতুন মেশিন বসাইছি তো, আমাকে পনেরোশো টাকা নিবে, আর ওই খালি তেল পাঠিয়ে দিলেই হবে, তাই আমার জমি পানি নিয়ে দিবি।
ছেঁচড়া, বাটপার বাটপার দেখছে, তোমাকেও হাত করছি। গতবার পানির টাকা দিবে পায় নাই, পানি বন্ধ করে দিছিল। এখন শত্রুতে শুরু করছি, স্যালো বসাইবে। হ্যাঁ স্যালো, সেই স্যালো কথা তোমাকে কইছে, কারেন্ট থাকেন না সেগুলো কইছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ও তার মেশিনে পারত আছে।
কইও মেশিন বার্তা আছে, যাও যাও,
আচ্ছা ভাই, আপনি আমাকে পানি দেন না, আমি ওই মেশিন থেকে আবাদ করবো।
হ্যাঁ যাও। আর স্যালো স্যালো বসাইবে না, হ্যাঁ সেই কথা কইছি তোমার, কারেন্ট থাকেন নয় সেটাই কইছি।
হ্যাঁ
যাও যাও,
ঠিক আছে ভাই।
ফাজলে মো আর ফাজলে মো আজকে শেষ করে দেবো আমি। এ কি করিস? হ্যাঁ
কি করিস মানে দেখিস না কি করম?
এ জুয়েল কি করছিস? এ
জুয়েল কি কইছ মানে? জুয়েল কয় যে কি করিস, তা মুই কনিচুম যে হলে মুই ওই সেলো বসাই।
এ তুই ছেলো বসা আর যাই বসা, তুই জুয়েলক কি করছিস? হ্যাঁ নিজে ছেঁচড়া টেকা দিবের পাইস না, ছেলো বসাছিস।
হ্যাঁ
হ্যাঁ চোদনত বসাছিস, চোদনত তোক পানি, তোক পানি দেম না জেনে তো বসাছিস।
মেজাজটা জানি গরম করিস।
ওলে জুয়েলক ওলে মিশাই সাজাই কি করছিস?
হে অ কি কইছুম হে? অক কইছুম বলে তোর বলে দুই আড়াই বিঘে জমি আছে, তা মোর সেলত থাকি পানি নেই, পনেরোশো করে টাকা দিস. ওটা কি হান নাকছি তো?
এ তুই জানিস না জুয়েল মোর মটরত পানি নেয়? এ তুই জানিস না আর জমি মোর মটর থাকি পানি নিয়ে করে, পাঁচ বছর থাকি করে। এ তুই কবার গেছিস কেরা? এ
অ কিনি নিছিস তুই?
এ কিনি নাই মানে
অ কিনি নিছে? হ্যাঁ কিনি নিছিস? ফাজলামি করে জায়গা পাইছে। হ্যাঁ কিনি নিছিস? ফাজলামি করে কার বাবা দেখাইছে তুই? হ্যাঁ যেমন তেমন তো কথা নাই বার্তা নাই, যেমন তেমন তো মারবো। হ্যাঁ হ্যাঁ এতে থাকিস, মুই তো পানুম হে। এ লাঠি নিয়ে আসতে রেখছম।
ফাজলে ম। হ্যাঁ নিজে শেষরা হে টাকার খবর পানি যাম না তোক। হ্যাঁ আয় কি নিয়ে আসিস আয়,
থাকিস সত্যি, লাঠি নিয়ে আসতে রেখছম। থাকিস, ফাজলামি করে থাকা পাইছে।
আন হে, এ কি নিয়ে আসিস আন, নাতি আনবু নে কি নিয়ে আসবো আনেক। হ্যাঁ এই এই যে নাতি আনের গেল সেদিনে ধর আমি মাছ ঠান্ডা নিয়ে এসে নাই তো কি বেন কাম করলাম আনেক।